আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও খুব তাড়াতাড়ি বানাইবো, কারণ আমার খুবই অল্প সময় ভিডিও বানানোর জন্য। বারো ঘন্টা ডিউটি করে আইছি মাত্র। আমার সাথে লোক রুমে আসার আগে আমার ভিডিওটা শেষ করতে হইব, যে কারণে খুব তাড়াহুড়া করে আমার ভিডিও বানাইতে হয়। কোনো রিসার্চ করার, কোনো গবেষণা করার কোনো সুযোগ নাই। অল্প একটু অল্প কিছু তথ্য নিয়ে আমি ভিডিও বানাই, কারণ এত সময় আমার কাছে নাই। শর্টকাট একটা সাসকো কোম্পানি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাই যে আপনারা যারা সাসকো পেট্রোল পাম্প কোম্পানিতে আসতে চান, অরিজিনাল পেট্রোল পাম্প কোম্পানি, কোনো সাপ্লাই, কোনো অন্য কোম্পানির নামে ভিসা আমি যাবি কোনো কিছু না। ভিসার মধ্যে সরাসরি ডাইরেক্ট লেখা থাকবে সাসকো পেট্রোল পাম্প কোম্পানি। এই প্রমাণটা আজকে আমি আপনাদের দেবো যে সাসকো পেট্রোল সাসকো ভিসার মাঝে কীভাবে ভিসা হয়। অনেকে দালালে বলতে পারে যে সাসকো তো ভিসা দিতেছে না, এখন আপনি আমি আপনার অন্য কোম্পানির ভিসা দিয়ে সৌদি আরব পাঠাবো, কিন্তু সাসকো কোম্পানিতেই কাজ করবেন, এরকম যাতে না হয়। ভিসার মাঝে লেখা থাকবো অরিজিনাল সাসকো কোম্পানির নাম। এখন আমি এই ভিডিওর মধ্যে দুইটা জিনিস ক্লিয়ার করব যে সাসকো কোম্পানির নাম বললে অন্য কোম্পানির ভিসা হয় কিনা, বা আপনাদের সাথে বাটপারি যাতে না করতে পারে এরকম প্রমাণ সহ আমি দেখা দিব যে সাসকো কোম্পানির ভিসার মাঝে সাসকোই নাম থাকে, নাম থাকে, অন্য কোনো কোম্পানির নাম থাকে না। আমার সর্দি নাকের মাঝে যে কারণে ঠিক মতো কথা স্পষ্ট হইতেছে না, মনে হয় ক্লিয়ার হইতেছে না, কারণ নাক দিয়ে আবার বাতাস বাইরো না, শুধু শ্বাস ফেলাইতে হয় হা কইরা, প্রচন্ড সর্দি, নাক বন্ধ। সাসকো কোম্পানির ভিসার মাঝে আমি আপনার স্ক্রিনে যে ভিসাটা দেখতে পাচ্ছেন এটা একটা অরিজিনাল সাসকো কোম্পানির ভিসা। কি লেখা আছে স্পন্সর নেমের জায়গা, এটা লেখা আছে এমপ্লয়েজ নেম, মানে এমপ্লয়ার নেম মানে যারা আপনাকে নিয়োগ দিতেছে তাদের নাম। Saudi automotive service and equipment company Sasco Saudi. বুঝতে পারছেন বিষয়টা? মানে হুবহু সাসকো কোম্পানির নাম লেখা আছে, তার মানে এটা ফেক বা সাপ্লাই হওয়ার কোনো চান্স নেই, সরাসরি এটা সাসকো কোম্পানির ভিসা। এখন আসি যে ভিসাটা কোথায় পাইবেন। অনেকগুলো এজেন্সির মাঝে পাওয়া যায় ভিসা, কিন্তু সম্প্রতি এই ভিসাটা যে এজেন্সি থেকে ইস্যু হয়েছে, আমি এই এজেন্সির ডিটেলস স্ক্রিনের মাঝে দিয়ে দিতেছি। Raj overseas, R L number twenty five, মানে পঁচিশ। আপনি ওই অফিসে গিয়া ওই ভিসা সম্পর্কে যোগাযোগ যোগাযোগ করবেন সাসকো পেট্রোল পাম্প কোম্পানি সম্পর্কে, তারা আপনার পাসপোর্টের মাঝে ওই ভিসা ইস্যু করে দিবে।
এটাই সহজ পদ্ধতি। এছাড়া দাই এলাকার দালালি আগে আজি বাজি লোক দইরা কোনো টাকাও বেশি যাইব, সময়ও বেশি যাইব, দিন শেষে কি হইব, সাসকোর নামে অন্য কোম্পানির ভিসা করে দিছে, দালালের জিগাইবেন যে ভিসার মধ্যে তো অন্য কোম্পানির নাম লেখা, দালাল কি বলবো যে হ্যাঁ তো সাসকোর ভিসা বাইরে না, অনেক সমস্যা, এই সমস্যা সেই সমস্যা, আপনাকে এই কোম্পানির ভিসা করে দিছে, আজীবন সাসকোর মাঝে কাজ করতে পারবেন। এই ভুল জীবনে করবেন না। সাসকো মানে সাসকো। আপনি সাসকো কোম্পানির কথা বলছেন দালালে মানে ভিসার মাঝে সাসকো লেখা থাকতে হইব, এছাড়া অন্য কিছু লেখা থাকলে চলবো না। এটা আমি প্রমাণ সহ দেখা দিলাম যে সাসকো কোম্পানির ভিসার মাঝে আসলে কি লেখা থাকে এবং ভিসাটা কোথায় পাইবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।